তাহলে এবার পড়াশুনো শুরু করে দাও। দেখো August মাস পড়তে যাচ্ছে, পড়াশুনো শুরু করে দাও। তাহলে অ্যাপ্লাইড ফিজিক্সের ফার্স্ট চ্যাপ্টার আছে ইউনিট ডাইমেনশন মেজারমেন্ট, এটা শুরু করে দাও। ফান্ডামেন্টাল ইউনিট, ডিরাইভড ইউনিট মানে প্রাথমিক একক, লব্ধ একক, ডাইমেনশন অফ ফিজিক্যাল কোয়ান্টিটি ভৌত রাশির মাত্রা, প্রিন্সিপাল অফ ডাইমেনশনাল হোমোজেনিটি সমমাত্রিকতার নীতি, absolute error, percentage error, proportional error, চরম ত্রুটি, শতকরা ত্রুটি, আনুপাতিক ত্রুটি, ঠিক আছে। তারপরে দেখো basic physical quantity and their S I unit, প্রাথমিক ভৌত রাশি এবং তাদের এসআই ইউনিট, এসআই একক বা মূল ভৌত রাশি এবং তাহাদের এসআই ইউনিট, ঠিক আছে। তাহলে এগুলো বাড়িতে পড়াশুনো শুরু করে দাও। গুগলে সার্চ করে যদি বই না থাকে গুগলে সার্চ করে দেখো, সেখানেও পেয়ে যাবে। আর JELET যারা দিচ্ছ তারা এই অঙ্কটা করতে পারো বাড়িতে। এই অঙ্কটা, in an experiment measures quantities are A, B, C and X is calculated from X equal to A B square by C cube. If the maximum percentage error in A, B, C and C are one percent, three percent and two percent respectively, then maximum percentage error in X. তাহলে অঙ্কটা জিলেটের ছেলেরা করতে পারো, যদি এইচএস সায়েন্স নিয়ে যারা পড়ে এসছো তারা যদি করতে চাও করতে পারো। তবে এবার আর দেরি করো না, পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে। দেখো ভালো করে দেখে নাও। তাহলে কোশ্চেন কিন্তু ইংলিশেই হবে, হ্যাঁ কোশ্চেন কিন্তু ইংলিশেই হবে, ভালো করে মনে রেখো, কোশ্চেন কিন্তু ইংলিশেই হবে। অ্যান্সারটা তোমরা বাংলায় করলেও করতে পারো, কিন্তু কোশ্চেন তোমাদের ইংলিশেই হবে, সেমিস্টারের কোশ্চেনে ইংলিশ হবে। তাহলে এগুলো বই থেকেও পড়তে পারো, বা এখন যাদের কাছে বই নেই তাহলে গুগলে সার্চ করে বের করেও পড়তে পারো, বা বই যদি কারো থাকে কারো কাছে থাকে তাহলে সেগুলো থেকেও পড়তে পারো, ঠিক আছে। বাংলাগুলো আমি বলে দিলাম। হুম ম্যাথটা ভালো করে দেখে নাও, নিউমেরিক্যাল প্রবলেম এটাও দেখে নাও। তাহলে এইচএস এর স্টুডেন্ট যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে এসছো, অর্থাৎ পিওর সায়েন্স নিয়ে পড়াশোনা করেছো, যারা পিওর সায়েন্স নিয়ে পড়াশোনা করেছো তারা ইমিডিয়েট যোগাযোগ করো। হুম আর্টস কমার্স তো যোগাযোগ করবেই, তোমাদের জন্য কিন্তু অনেক অফার থাকছে। আগস্ট মাসেই তোমাদের জয়েন করতেই হবে, আগস্ট আগস্ট মাসের মধ্যে, ঠিক আছে। তোমরা জয়েন করে যাও, তোমরা জয়েন করলেই গিফট পাবে, জয়েন করলেই গিফট, ঠিক আছে? জয়েন করলেই গিফট পাবে, তোমরা জয়েন করো। আগস্ট মাসের মধ্যেই জয়েন করতে হবে। যারা সায়েন্স নিয়ে ব্যাকগ্রাউন্ড পাস করে এসছো, pure science, তারা ইমিডিয়েট জয়েন করো। তারা জয়েন করলেই গিফট পাবে, তারা কিন্তু সব কিছুতে গিফট পাবে, ঠিক আছে? আর আর্টস কমার্স স্টুডেন্টরা তোমাদের তো লাগবেই, তোমাদের জয়েন করতেই হবে, কিছু করার নেই। আর বই যদি না পাও, আচ্ছা বই সম্বন্ধে একটু লিখে নিতে পারো, বই কিনতে পারো, ফিজিক্সের বই ডি চৌধুরী, এস কামিল্লা, ঠিক আছে, অরজিৎ দাস, অরজিৎ দাস আর কাজল কুমারের বইও বোধহয় আছে, এগুলো খোঁজ করতে পারো, ঠিক আছে।